গণেশ চতুর্থী উপলক্ষে উৎসবের মেজাজ সারা রাজ্য জুড়ে চলছে। বাঙালির শারদ মরশুমের সূচনা হয় সাধারণত বিশ্বকর্মা পুজোর হাত ধরে। তবে বিগত কয়েক বছরে রাজ্যে বেড়েছে গণপতি বাপ্পার আরাধনা। রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি বিশালগড়ে গণেশ চতুর্থীর উন্মাদনায় ভাসছে সর্বস্তরের মানুষজন। Bishalgarh নিচের বাজার স্থিত Bishalgarh সার্বজনীন গণপতি উৎসব কমিটি এবার ব্রতী হয়েছে গণপতি বাপ্পার আরাধনায়। গণেশ চতুর্থী উপলক্ষে বেশ কিছু কর্মসূচি হাতে নিয়েছে Bishalgarh সার্বজনীন গণপতি উৎসব কমিটি। তারই অঙ্গ হিসেবে বুধবার পূজা কমিটির উদ্যোগে Bishalgarh মদনমোহন আশ্রমে এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই দিনের এই প্রতিযোগিতায় শতাধিক কচি কাচারা বেশ আগ্রহের সঙ্গে অংশ নেয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূজা কমিটির সকল সদস্য সদস্যগণ।
আমরা Bishalgarh সার্বজনীন গণপতি উৎসব কমিটির পক্ষ থেকে সর্বপ্রথমে বিশালগড়বাসী সবাইকে সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা, ধন্যবাদ, প্রণাম জানাচ্ছি। আমাদের Bishalgarh সার্বজনীন গণপতি উৎসব আজকে অষ্টম বৎসর পূর্ণ হতে চলেছে। তো আমাদের বাচ্চাদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠান দিয়ে কর্মসূচি শুরু আজকে। তো আমাদের বিভিন্ন ধরনের কর্মসূচি আছে, তার মধ্যে আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। তো আজকে হ্যাঁ তো আজকে মানে স্বাস্থ্য শিবির আছে। তো আজকে বসে আঁকো প্রতিযোগিতা দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু। তার মধ্যে পাঁচ তারিখে আমাদের গণপতি বাপ্পার আগমন বিকেল পাঁচটায়। ছ তারিখে শুভ উদ্বোধন হবে। আমাদের প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমাদের গণপতি Bishalgarh সার্বজনীন গণপতি উৎসবের সূচনা বা আরম্ভ হবে। সাত তারিখে সকাল নয়টা থেকে পুজো আরম্ভ, বারোটার সময় প্রসাদ বিতরণ হবে। প্রথম দিনে আমাদের ভুনা খিচুড়ি থাকবে। সন্ধ্যা সন্ধ্যা আরতি হবে ছয়টা। সাত সাড়ে সাতটা থেকে লোকাল শিল্পী দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হবে। আট তারিখে আমাদের সেই বস্ত্র বিতরণ অনুষ্ঠান থাকবে। সাত তারিখেও বস্ত্র বিতরণ অনুষ্ঠান থাকবে। তার মধ্যে বারোটা থেকে পুজো শুরু হবে, সকাল নটা থেকে পুজো শুরু হবে, বারোটা থেকে প্রসাদ বিতরণ হবে, সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। ন তারিখও সেম, সকাল নয়টায় পুজো শুরু হবে, বারোটায় প্রসাদ বিতরণ হবে, সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। দশ তারিখে আমাদের বাপ্পার দশমী ইয়ে হবে শোভাযাত্রার মাধ্যমে বিকাল পাঁচটায়।
টোটাল কতদিন থাকবে এই
আমাদের টোটাল প্রোগ্রাম পাঁচ দিনের।
পাঁচ দিনের প্রোগ্রাম?
তো
আজ আজকের এই কর্মসূচিটা কোন জায়গায় হচ্ছে?
এটা আমাদের বিশালগড় মদনমোহন জিও মন্দিরে হচ্ছে, নাট মন্দিরে।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি বিশালগড় সার্বজনীন গণপতি উৎসব কমিটির সেক্রেটারি পদে আছি।
হুম।
আমার নাম হরিসাধন দেবনাথ। তো আমি সমগ্র বিশালগড়বাসীকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বিশালগড় সর্ব সার্বজনীন গণপতি উৎসব কমিটি মানে পক্ষ থেকে, যে আপনারা সবাই আসুন, সবাই আমাদের এই পূজা মণ্ডপ সবার আমন্ত্রণে, সবার আগমনে আমাদের আনন্দমুখর হয়ে উঠুক, আরও সুন্দর হয়ে উঠুক। এবং বিশালগড়বাসীর সার্বিক চেষ্টায় এবং বিশালগড়বাসীর সার্বিক সহযোগিতায় আমাদের অষ্টম বর্ষ পুজো।